vlog vlog video তৈরি করে কীভাবে অনেক অনেক সাবস্ক্রাইবার অর্জন করা যায়, কি করে বাড়ি গাড়ি টাকা পয়সা সব করছে, সেটা হচ্ছে ব্লগ। ব্লগ করার মাধ্যমে। তো ব্লগের মধ্যে পার্থক্য আছে, আমি তার জন্য আলোচনা করব তোমাদের সঙ্গে। হাই, আমি সরস্বতী ফ্রম ওয়েস্ট বেঙ্গল, তোমাদের সঙ্গে আছি। আমার আছে প্রচুর প্রচুর কমেডি ভিডিও, আর এখন থেকে আমি দিচ্ছি ছোট ছোট মিনি ব্লগ ভিডিও। তো তোমরা সবাই দেখবে, প্লিজ কেউ স্কিপ করে যাবে না আমার ভিডিও। তো সেটা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে ব্লগ। যারা যারা ব্লগ করতে চাইছো ইউটিউবেতে, ব্লগ করে ইনকাম করতে চাইছে ইউটিউব থেকে, তাদেরকে বলি ব্লগ করে করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করা যায়। লোকে বাড়ি গাড়ি সব কিছু করে, এটাও সত্যি, প্রচুর সাবস্ক্রাইবার করে। কিন্তু তোমার ব্লগ করতে গেলে ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, তোমাকে একটা ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, নিজেকে নিজেকে তৈরি করতে হবে ভিডিও কন্টেন্ট, তার মাধ্যমে করতে হবে। তোমাকে ডেইলি তিনটে করে ভিডিও আপলোড করতে হবে। প্রথম থেকে ছোট ছোট শর্ট ভিডিও, মিনি, হ্যাঁ মিনি শর্ট যেগুলোকে বলে ছোট রিলস ভিডিও, পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের মাধ্যমে করতে হবে। তারপর যখন দেখছো একটু তোমার চ্যানেলটা একটু গ্রো করছে, তখন একটু ছোট ছোট আর একটু বড় বড় মিনি ব্লগ তৈরি করলে তারপরে বড় বড় ব্লগ দেবে মাঝে সাঝে দুই একটা করে। এভাবে করে দিতে থাকলে অবশ্যই সাফল্য পাবে। হ্যাঁ, ভিডিওতে ভিউজও আসবে, ধীরে ধীরে তুমি।